কিভাবে আপনি মালয়েশিয়ার ভিসা চেক করবেন অনলাইনে খুব সহজে। আপনার হাতে যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে আর আপনার যদি পাসপোর্ট নাম্বার জানা থাকে, তাহলে কোনো এজেন্সি বা কোনো দালাল আপনাকে আর ভুয়া ভিসা দিয়ে টাকা নিতে পারবে না। আপনি খুব সহজেই আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ভিসা চেক করে নিতে পারবেন অনলাইন থেকে। কিভাবে আপনি মালয়েশিয়ার ভিসা অনলাইনে চেক করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
মালয়েশিয়ার ভিসা চেক করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ফোনের গুগলে। এই গুগল অ্যাপসটাতে চলে গেলাম, এই গুগলে চলে গেলাম আমরা। গুগলে যাওয়ার পরে এখানে আমরা লিখব মালয়েশিয়া ভিসা চেক। ওকে, এই যে দেখতেছেন এরকম লিখে সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে দেখেন এই যে my I M M S e service, ঠিক আছে, আমরা এই লিঙ্কটাতে ক্লিক করে দেব। এই যে এই লিঙ্কটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা আমি একটু জুম করে বড় করে নিই এটা। ওকে, করার পরে দেখেন এখানে ডকুমেন্ট নাম্বার, এই এই যে স্টার দেওয়া যেগুলো, এগুলো আপনাকে অবশ্যই দিতে হবে। এখানে ডকুমেন্ট নাম্বার বলেছে, ঠিক আছে, তার মানে আপনার পাসপোর্ট নাম্বার দিবেন। আর কান্ট্রি ইস্যু, আপনি যেহেতু অবশ্যই বাংলাদেশ থেকে ভিসার অ্যাপ্লাই করেছেন অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন। আপনি যদি অন্য কোনো কান্ট্রি থেকে ভিসা অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে অবশ্যই সেখানে সেই কান্ট্রির নাম দিতে হবে। দেওয়ার পরে ডকুমেন্ট ডিউ ডেট, ঠিক আছে, এটা হচ্ছে আপনার expiry date, document expiry date দিবেন এখানে।
ডকুমেন্ট এক্সপায়ারি ডেট মানে হচ্ছে এখানে পাসপোর্ট এক্সপায়ারি ডেট, আপনার পাসপোর্টের যে এক্সপায়ারি ডেটটা আছে সেটা আপনি এখানে দিবেন।
দিয়ে সার্চে ক্লিক করবেন, আপনার এখানে ডিটেলস চলে আসবে। দেখেন তো আমি ডকুমেন্ট নাম্বার এখানে দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পরে এখানে আমি এক্সপায়ারি ডেটটা আমি দিয়ে দিলাম। এক্সপায়ারি ডেট হচ্ছে উনত্রিশ অক্টোবর বত্রিশ দুই হাজার বত্রিশ, ঠিক আছে। এই পাশে যেগুলো আছে যে application number, transaction type, application date, এইগুলো আপনার কিছুই করা লাগবে না, ঠিক আছে। তো আপনি এখন হচ্ছে সার্চে ক্লিক করবেন, এই সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে এই যে দেখেন চলে আসছে আমার নাম সহ, ঠিক আছে। আমি এটা অ্যাপ্লাই করেছিলাম, দেখেন এই যে আমার ভিসা কিন্তু সাকসেস, ঠিক আছে। এই যে আমার নাম, বাংলাদেশের ডকুমেন্ট নাম্বার, এই যে কারেন্ট পাস পাস টাইপ হচ্ছে ভিজিট পাস, ঠিক আছে এইটা। আর হচ্ছে current visa type single entry visa, ঠিক আছে। আর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস প্রিন্ট, এই প্রিন্ট যদি লেখা থাকে তার মানে আপনি বুঝবেন আপনার ভিসা ওকে কনফার্ম আছে, ঠিক আছে।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য নোটিফিকেশন বেলে ক্লিক করে দিবেন।